নমস্কার, Ghar Paribar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে নিরামিষ রেসিপি রান্না করতে চান না বা অনেকে খেতে চান না। আজকে যে রেসিপিটা বানাবো, রেসিপিটা এতটাই টেস্টের, শীতকালে গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটা রেসিপি যদি আপনি খান, তার থেকে যে তৃপ্তি পাবেন, অনেক নামি দামি রান্নাও তার কাছে কিন্তু হেরে যাবে। এত দারুণ টেস্টের আজকের রেসিপিটা আমি বানাচ্ছি, তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজকের রেসিপিতে আমি বানাচ্ছি আলু, শিম, বেগুন আর বড়ি দিয়ে একটা Niramish dalna. কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে উঠিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকেও বেশ একটু রং ধরিয়ে ভেজে নেব। ভাজা বেগুনগুলো এবার আমি উঠিয়ে নিচ্ছি। যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা সবটাই ভাজাতে লেগে গেছে, তাই আরেকটু তেল দিলাম। আর এইবার তেল দিয়ে আলু আর শিমটাকে ভেজে নেব। প্রায় মিনিট দুই সময় ধরে মিডিয়াম ফ্লেমে রেখে আলু আর শিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এদের গায়ে এখন সুন্দরভাবে ভাজা ভাজা একটা রঙও ধরে গেছে। আলু শিমটা এখন একদম ঠিকমতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল, প্রায় এক চামচ মতো সর্ষের তেল এবার আমি দিলাম। এবার ফোড়ন দেব। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা তেজপাতা। তেলের মধ্যে ফোড়নটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে, এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি সামান্য একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে খানিকক্ষণ তেলের মধ্যে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। খানিকক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাকেও এবার খানিকক্ষণ ভেজে নিচ্ছি। আর এই সময় আমি কিছু গুঁড়ো মশলা নুনটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য। এটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, কারণ ঝালের জন্য আগেই আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে লঙ্কা গুঁড়োটা না দিয়েও করতে পারেন। আর এই সময় আমি একটু জলও দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা ভালো করে কষা যায়।
টমেটো আর গুঁড়ো মশলাটা এবার ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে একটা তেল রিলিজ করে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি সমস্ত মশলাকে ভালো করে কষে নিয়েছি। টমেটোগুলো এখন ভালো নরম হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়ে একটু এরকমভাবে নেড়ে দিচ্ছি যাতে টমেটোগুলো ভালো করে গলে যায়। মশলাটা এখন ভালো করে কষা হয়ে গেছে দেখুন, আর তলা থেকে ছেড়ে ছেড়েও আসছে। এইভাবে সমস্ত মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা ভালো করে কষে নিলে রান্নার টেস্টটাও খুব ভালো হয়। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এবার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর শিমটা। বেগুনটা আর বড়িটা পরের দিকে দেবো, কারণ বেগুনটা ভাজা আছে আর বেগুনটা তাড়াতাড়ি নরমও হয়ে যায়। তাই বেগুনগুলো যাতে রান্নার মধ্যে গোটা গোটা থাকে এই জন্য বেগুনটা একটু পরের দিকে দেব। প্রথমে আলু আর শিমটাকে মশলার সঙ্গে ভালো করে কষে নেব। কিছুক্ষণ আমি মশলার সঙ্গে শিম আর আলুটাকে এভাবে কষে নেব। মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে দিয়ে আলু আর শিমটাকে আমি কষে নিচ্ছি। খানিকক্ষণ এভাবে কষে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। মাঝে একবার ঢাকা খুলে আমি সামান্য একটু জলের ছিটা দিয়ে দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। আলু আর শিমটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। রান্নায় এই সময় গরম জলই ইউজ করতে হবে। জলটা ভালো করে মিশিয়ে দেব, আর জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই রান্নাটা একটু ঝোল থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে। এজন্য একটু জলটা বেশি দিতে হবে। এক দেড় কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে রেখে একবার ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করলে এবার মধ্যে দিয়ে দেবো বেগুন আর বড়িটা। বেগুন আর বড়িটা দিয়ে ভালো করে একবার সব কিছু মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আর এক মিনিট রান্না করে নেব। এবার ঢাকা খুলে ওপর থেকে ছড়িয়ে দেবো খানিকটা ধনে পাতা। আর ধনে পাতা যদি না দিতে চান এখানে সামান্য ঘিও দিতে পারেন। এখন যেহেতু শীতকাল আর এটা শীতের সবজি দিয়ে করছি, তাই জন্য আমি এখানে ধনে পাতাটা ইউজ করলাম। ঘি বা গরম মশলা কোনোটাই দিলাম না। ধনে পাতার গন্ধটাই এখানে কিন্তু বেশ সুন্দর লাগবে। ধনে পাতাটা দিয়ে হালকা করে নেড়ে দেবো। সমস্ত সবজি এখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমাদের রান্নাও একদমই রেডি। নিরামিষ ডালনার রেসিপি এখন সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এবার সার্ভ করে দেব।
বানিয়ে নিলাম আলু, বেগুন, শিম আর বড়ি দিয়ে নিরামিষ একটা ডালনা। রান্নাটা ভীষণই সহজ আর ভীষণই সিম্পল, আর খুব কম তেল মশলায় এটা তৈরি করা যায়, খেতে হয় দুর্দান্ত। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনেই যখন কিছু হালকা খেতে ইচ্ছা করবে তখন এইভাবে বানিয়ে নিতে পারেন এই রকম ডালনা। গরম গরম ভাতের সঙ্গে এবার আমি সার্ভ করছি আজকের ডালনা। এই রকম ডালনা শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে খেতে এতটাই টেস্টি লাগে যে আপনি মাছ মাংস ফেলে এই রেসিপিটা খাবেন। দুর্দান্ত স্বাদের এই ডালনা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে আমি এই রকম সহজ অথচ ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো সহজভাবে ঘরোয়া উপায় তৈরি করা যায়, খেতে হয় ভীষণই ভালো। তাই অবশ্যই দেখবেন আমার রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।